ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখছেন, আজকে কথা বলবো কেন আপনার চুল পড়ে যাচ্ছে, পড়ে গেলে কি করবেন। খুব কমন, আমি বলবো চুল পড়ে গেলে চিকিৎসায় ভালো হয়। প্রথম কথা মনে রাখবেন, যদি আপনি নিয়ম মেনে ওষুধ খান, ভালো খাবারগুলো খান, তাহলে আপনি অবশ্যই মনে রাখবেন যে আপনার চুল গজাবে। তবে আমরা অধৈর্য হয়ে যাই, কিছুদিন ওষুধ খাইয়া বন্ধ করে দিই। চুল পড়ার অন্যতম কারণ হলো আপনার অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, স্ট্রেস। চাকরি আছে বেতন নাই, বেতন আছে চাকরি নাই, রাজনৈতিক অস্থিরতা, পারিবারিক কোলাহল, এই সব কিছু মিলে যদি আপনার স্ট্রেস, অতিরিক্ত টেনশন আপনার দিনগুলো কাটে, তাহলে মনে রাখবেন যে আপনার চুল পড়ে যেতে পারে। নাম্বার 2, টেস্টোস্টেরন লেভেলটা কমে গেলে। নাম্বার 3, আপনার থাইরয়েড হরমোনের কারণে চুল পড়ে। নাম্বার 4, মা বোনদের কি হয়, ওই চুল শুকায় না, গোসল করার পরে চুলটা পেঁচ দিয়ে কাপড় দিয়ে আটকায় রাখে, এটা ক্ষতিকর, চুলগুলা ভেঙে যায়। অনেকে আছে, অনেক মা বোন আছে রাবার ব্যবহার করে, রাবারের ব্যান্ড টাইট, চুল ভেঙে যায়। ভাই, চুলের আঘাত দিলে চুল ভাঙবে, পড়বে। অনেকে আছে টিকটক কাটিং মারে, অনেক বেরঙের রং, রং বেরঙের রং লাগায়, তারপরে পার্লারে গিয়ে অনেক অত্যাচার করে চুলের উপরে স্ট্রেট করে, করেন এরকম আছেন অনেকেই ক্যামেরাম্যানরা?
জি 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 স্যার।
তো আমি আসলে বলবো যে চুল পড়ার অন্যতম কারণ হলো টেনশন। কি কি খেলে চুল পড়া বন্ধ হবে? <laughs> আমি প্রথমে বলবো টেনশন বন্ধ করবেন, ভালো পুষ্টিকর খাবার খাবেন, প্রোটিন সমৃদ্ধ খাবার, জিঙ্ক সমৃদ্ধ খাবার, ডিমের কুসুম, ডিম, দুধ, আপনার সবুজ শাকসবজি, পেঁপে খাবেন নিয়মিত, পাকা পেঁপে খুব ভালো এটা, মাশরুম খেতে পারেন, ঠিক আছে, কাঁচা রসুন খেতে পারেন, কাঁচা আদা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন মধু চুল গজায়। এছাড়া ভিটামিন ই ক্যাপসুল খেতে পারেন, অ্যাস্টাজেন্থিন খেতে পারেন, ধরেন আপনি জ্যান্থিন, তারপরে অ্যাভেঞ্জা 4 মিলিগ্রাম ক্যাপসুল খেতে পারেন, আপনি ফ্লোরিস ক্যাপসুল খেতে পারেন, 100 মাইক্রোগ্রাম, 1000 মাইক্রোগ্রাম সকাল বিকাল খেতে পারেন। আপনি চাইলে অনেক ওষুধ মার্কেটে আছে, মাল্টিভিটামিন, জিঙ্ক ট্যাবলেট আপনি খাইলে আপনার চুল গজাবে। তবে যে কোনো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি শরীরে থাইরয়েড হরমোন, টেস্টোস্টেরন হরমোনটা টেস্ট করবেন, এরপরে চুল পড়ার ওষুধ খাবেন। তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন।